প্রিয় দর্শক শ্রোতা, আজ সোমবার এগারো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাতাশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, ষোলো সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, হাসিনার নির্দেশেই ঢাকায় সব গণহত্যা, মিশন বাস্তবায়ন হাবিব। রামপুরার হত্যাকাণ্ডে অভিযোগপত্র আমলে নিলেন ট্রাইব্যুনাল। উনিশ জুলাই গুলিতে শহীদ হন নাদিম মায়াসহ পঁচিশ জন। শিশু মুসার মাথা ভেদ করে গুলি দাদির পেটে লাগে, পরদিন দাদি মারা যান। নতুন ভোটার পঁয়তাল্লিশ লাখ, হালনাগাদ খসড়া তালিকা প্রকাশ। দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো। নতুন ভোটাররা আগামী নির্বাচনে ভোট দেবেন। সরকারের তিনশো পঁয়ষট্টি দিন নিয়ে সিপিডির সেমিনার, মানুষের জীবন জীবিকায় স্বস্তি আসেনি। গোয়েন্দা প্রতিবেদন, ছাত্র সংসদ নির্বাচনে সংঘাতের শঙ্কা, যোগ্য প্রার্থীদের মূল্যায়নের আশাবাদ, নির্বাচনী মাঠে বিএনপির পাশে থাকবে মিত্ররা। বিয়াল্লিশ দলের সঙ্গে তারেক রহমানের বৈঠক, আলোচনা হওয়ার কথা আরও বাইশ দলের সঙ্গে। রাজশাহীর কাউন্সিলে তারেক রহমান বলছেন, আগামীতে ঐক্যবদ্ধ থেকে দেশ গড়তে হবে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন, বাংলাদেশের পোশাক রপ্তানি চ্যালেঞ্জের মুখে। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা ও বাণিজ্য নীতির পরিবর্তনই প্রধান কারণ। বিদ্যমান শুল্ক হার অব্যাহত থাকলে যুক্তরাষ্ট্রের রপ্তানি বাড়তে পারে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে, প্রার্থী ঠিক করতে মাঠে নামছে বিএনপির নির্বাচনী টিম। আগামী সপ্তাহে নেতাদের সঙ্গে বৈঠক করতে পারেন তারেক রহমান। জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ নির্বাচনী কর্ম কৌশল প্রণয়ন করা হয়েছে অনেক আগেই। অত্যন্ত গোপনে তিন স্তরে সম্পন্ন হয়েছে প্রার্থী যাচাই বাছাই। তিনশো আসনের সম্ভাব্য প্রার্থীদের খসড়া তালিকা সম্পন্ন। প্রার্থীদের আমলনামাও পৌঁছে গেছে তারেক রহমানের কাছে। প্রতিটি আসনে সার্ভে করা হচ্ছে, সম্ভাব্য প্রার্থীদের বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। বিএনপির তৃণমূলের নেতারা যাদের চাইবেন তাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। তারেক রহমান বলছেন, ইনশাআল্লাহ শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি দেখা হবে। বিদেশি ব্যাংকের আস্থা ফিরেছে, এলসি পরিস্থিতি স্বাভাবিক বলছেন গভর্নর। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে মূল ফোকাস অভিবাসন বিনিয়োগ, পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষরের সম্ভাবনা, প্রেস সচিবের ব্রিফিং। গাজা সিটি দখলের পরিকল্পনা প্রতিবাদে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, লুট হওয়া অস্ত্র উদ্ধারের তথ্য দিলে পুরস্কার দেবে সরকার। হত্যা মামলার আড়ালে চলছে প্রতিহিংসা ও বাণিজ্য, মামলার পর বাদীরা উধাও। এবার সাগরিকাদের ইতিহাস, অনূর্ধ্ব টোয়েন্টি নারী এশিয়ান কাপেও বাংলাদেশ। এলাম ওই কেমন করে বাসিম, কার কাছে বিচার চাইউম, বারবার মূর্ছা যান রূপলালের স্ত্রী ভারতী দাস। গণপিটুনিতে নিহত রূপলাল দাসের স্ত্রী ও মায়ের আহাজারি। দশ বছর বয়সী মেয়ে রূপা দাস ও তেরো বছর বয়সী ছেলে জয় দাসকে জড়িয়ে বারবার মূর্ছা যাচ্ছিলেন ভারতী দাস। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর শেয়ার বাজারে আস্থা ফিরে আসেনি বিনিয়োগকারীদের। দেশের অর্থনৈতিক কোনো সিদ্ধান্তে পুঁজিবাজার থাকে না, এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ডিএসই চেয়ারম্যান বলছেন। ডিবিএ প্রেসিডেন্ট বলছেন, বাজারে কিছুটা শৃঙ্খলা এসেছে, রেগুলেটরি গভর্নেন্স আগের চেয়ে ভালো, তবে সামগ্রিকভাবে বাজারে উল্লেখযোগ্য উন্নতি হয়নি। নির্বাচনকে সবচেয়ে সুষ্ঠু করাই সরকারের লক্ষ্য, প্রধান উপদেষ্টা বলছেন। নির্বাচনের জন্য কেনা হচ্ছে চল্লিশ হাজার বডি ক্যামেরা। অন্তর্বর্তী সরকারের এক বছর এখনো উদ্ধার হয়নি দেড় হাজার অস্ত্র, অস্ত্রের সন্ধান দিলে পুরস্কারের ঘোষণা আসছে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরে আসা কন্টেইনারে তেজস্ক্রিয়ার উপস্থিতি পাওয়া গেছে। কর্মজীবী নারীর সংখ্যা কমেছে, প্রযুক্তি ব্যবহার ও পরিসংখ্যানগত কারণে কর্মজীবী নারীর সংখ্যা হ্রাস পেয়েছে, বলছেন জাহিদ হোসেন। কর্মজীবী নারী কমে যাওয়ার অন্যতম কারণ পুরুষতান্ত্রিক মনোভাব, ডাক্তার ফাউজিয়া বলছেন। লাওসে অনুষ্ঠিত এশিয়ান কাপ ফুটবল অনূর্ধ্ব টোয়েন্টি বাছাই পেরিয়ে চূড়ান্ত পর্বে ওঠা বাংলাদেশের নারী ফুটবল দল। সিনিয়র নারী জাতীয় দলের পর গতকাল এশিয়ান কাপে খেলার টিকিট পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ ফুটবল দল, বলছেন বাফুফে। ছোটদের এশিয়া কাপে চূড়ান্ত পর্বে বাংলাদেশ। এসএসসির খাতা চ্যালেঞ্জ, চোদ্দ হাজার ফল পরিবর্তন, খাতা দেখায় গাফিলতি, প্রশ্নের মুখে পরীক্ষক, খাতা নিরীক্ষক ও প্রধান পরীক্ষকরা। জড়িত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বলছেন চেয়ারম্যান। চট্টগ্রাম বন্দরের তিন টার্মিনালের অপারেটর নিয়োগ এবছরই, বিডা চেয়ারম্যান বলছেন। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।